ভাই চায়না জুতা মাত্র 1500 ভাই, মাত্র 1500 ভাই।
1500 না? 10-12 হাজার টাকার জুতা মাত্র 1500, চায়না জুতা নাকি?
ভাই 12,000 টাকা মূল্য ভাই, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা ভাই, 1500।
তাই না? 1500 টাকা। এই জোড়া এগুলো কি চায়না জুতা নাকি?
চায়না জুতা ভাই, একদম চায়না। এই দেখেন ভাই চায়না ট্যাগ সহ লাগানো আছে এখনো ভাই।
ট্যাক্স সহ লাগানো আছে নাকি?
দেখেন প্রত্যেকটা জুতাতে ভাই চায়নার ট্যাগ লাগানো আছে, চায়না ইম্পোর্ট করা জুতা ভাই, মাত্র 1500 ভাই।
মাত্র 1500 টাকা। প্রতিটা জুতায় চায়নার ট্যাগ আছে, এই যে দেখেন, মাত্র 1500 নাকি? এগুলো কত?
ভাই মাত্র 1500 চায়না জুতা ভাই।
1500 না? এই যে দেখেন, এগুলো 1500 টাকা নাকি? এই যে দেখেন, এগুলো শুধুমাত্র 1500 টাকা।
ভাই এই জুতাটা দেখেন ভাই মাত্র 1500।
এটা
এটা তো ভাই একদম প্রিমিয়াম একটা জুতা, একদম light weight, quality full product,
একবারে quality full, হ্যাঁ, শুধুমাত্র মানে 1500 টাকা না?
মাত্র 1500 টাকা,
আচ্ছা, এই মানে 1000-1200 টাকা, 1000-12,000 টাকা জুতা, 10-12 হাজার টাকা জুতা মাত্র নিতে পারবেন 1500 টাকা।
মাত্র 1500 টাকায় ভাই, 1500 টাকা ভাই, এটাও 1500 ভাই।
এটাও 1500। আচ্ছা,
আরেকটা দেখাইলাম, এলাম
এগুলো 1500
কালারফুল যারা চয়েস করে তাদের জন্য ভাই।
তাদের জন্য না?
সোলটা একটু দেখাই আমি আপনাকে,
ওরে বাইরে ভাই, পুরোই জোস, হ্যাঁ পুরোই জোস, মাত্র 1500 টাকা না?
সোলটা দেখছেন, মাত্র ভাই 1500। হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো কত ভাই?
এটাও ভাই 1500 ভাই, এটাও ভাই 1500।
এগুলো 1500 টাকা। সুন্দর সুন্দর জুতোগুলো, এগুলো 1500।
দেখেন 1500 টাকা, কালার সাইজ অ্যাভেলেবেল
কালার সাইজ অ্যাভেলেবেল নাকি ভাই? একবারে চায়না জুতা নাকি এগুলো?
ভাই। যারা আরেকটু ভালো মাল চায় তাদের জন্য ভাই, ভাই এটা মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500।
ভালো, তাই না? 1500 টাকা।
10,000 টাকার দামে জুতা মাত্র 1500 টাকা ভাই।
10,000 টাকা দামের জুতো মাত্র 1500 টাকা দিচ্ছেন।
এই দেখেন ভাই ইন্ডিয়ান রুপিটা দেখেন ভাই, 6600 ভাই।
6999 রুপি,
এটা বাংলা টাকা কনভার্ট করলে ভাই 10,000 টাকার মতো ভাই।
10,000 টাকার মতো আসবে।
এটা মাত্র আমরা দিচ্ছি 1500 টাকা ভাই। হ্যাঁ ভাই, এটা কালার সাইজ অ্যাভেলেবেল ভাই।
1500 টাকা না?
এই দেখেন ভাই আরো প্রোডাক্ট আছে ভাই, এটাও ভাই সেম ভাই, মাত্র 1500 ভাই।
কালার সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ সেম না? 1500 টাকা।
10,000 টাকা দামে যদি এই দেখেন ভাই, এটা ইম্পোর্ট করা জুতা ভাই, চায়না ভাই, একদম
হ্যাঁ, ইনপুট করা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনপুট একবারে এখনো লোগো আছে। হ্যাঁ
লোগো আছে ভাই। এই দেখেন ভাই, এটা দেখেন, এটাও ভাই মাত্র ভাই কত, মাত্র 1500 টাকা ভাই,
হ্যাঁ, কত? 1500 টাকা না? 10-12 হাজার টাকা জুতা মাত্র 1500 টাকা নাকি?
মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ,
ভাই এটা দেখেন, এটাও ভাই 1500
এটাও 1500 না? এই যে দেখেন, সুন্দর সুন্দর কালেকশনগুলো,
ভাই। যারা কালারফুল জুতা চায় তাদের জন্য এক ভাই প্রোডাক্টটি একদম লাইট ওয়েট ভাই, একদম লাইট ওয়েট
লাইট ওয়েট না, একবারেই হালকা। এই যে দেখেন, একবারেই হালকা, মাত্র 1500 টাকা।
ভাই। দুইটা প্রোডাক্ট মিললে 400 গ্রাম ওজন হইব না ভাই, আরো কম হবে ভাই।
400 গ্রাম হবে না নাকি? আচ্ছা, আরো কম হবে। হ্যাঁ আছেন ভাই,
ভাই দেখতেছেন তো জুতা সেল করতেছে।
জুতো সিল করতে আছেন না?
হ্যাঁ ভাই,
এগুলো কি আপনারা সারা বাংলাদেশে দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে থাকছি, কোনো অ্যাডভান্স ছাড়া।
ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে থাকেন, অ্যাডভান্স ছাড়া?
আপনার আমাদের হ্যাঁ ভাই,
কি ভাই, যদি জুতো অর্ডার করে যদি জুতা না উঠে ভাই?
ভাই আপনার ভিউয়ার্স যারা আছে তারা অবশ্যই জুতা অর্ডার করলে এই জুতা দেখে অবশ্যই নিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উঠাইবে নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই নিবে।
আচ্ছা আচ্ছা, নিতে বাধ্য নাকি?
হ্যাঁ ভাই, কারণ জুতার কোয়ালিটি, হ্যাঁ ভাই জুতার প্রেমে পড়বে, কারণ জুতাটা কোয়ালিটিটা ভাই এটা হচ্ছে 5000, 4 থেকে 5,000 টাকা দামের জুতো, এগুলা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
মানে জুতার প্রেমে পড়ে যাবে বলে, এক কথা বলে নাকি? এই কত টাকার জুতো কত টাকা দিচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, 1000 টাকায়, মাত্র 1000 টাকা দিচ্ছেন না?
জি ভাই, মাত্র 1000
আচ্ছা, 1000 টাকা কি কি কালেকশন দিচ্ছেন একটু দেখান তো আমারে।
ভাই। এই যে এটাও ভাই 1000 টাকা।
এটা কত? 1000 টাকা।
হ্যাঁ ভাই, এই মালটাও পাচ্ছেন 1000 টাকা, এটাও পাচ্ছেন 1000 টাকা।
তারপরে? হ্যাঁ জি,
এটাও পাচ্ছেন 1000 টাকা ভাই, এটাও পাচ্ছেন 1000 টাকা। 4000 টাকা দামের জুতা ভাই 1000 টাকা।
4000 টাকা দামের জুতা 1000 টাকা।
হ্যাঁ ভাই, এটা 4000 টাকা ভাই। এই যে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটাও 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1000 টাকা।
এগুলো হচ্ছে এক্সপোর্টের।
হ্যাঁ, এক্সপোর্টের মাল,
জি ভাই, এক্সপোর্টের মাল, কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই ভাই।
কোনো সন্দেহ নাই।
না ভাই, এই প্রোডাক্টগুলো দেখেন, আপনার ফিনিশিংটা দেখেন,
হ্যাঁ, ও দারুণ, জোস একটা ফিনিশিং। হ্যাঁ, মাত্র 1000 টাকা না?
একদম হালকা ভাই প্রোডাক্টগুলো। জি ভাই, একদম 1000 টাকা।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে কালেকশন দেখাবো, ভরপুর কিন্তু কালেকশন দেখাবো। 1000-1200 টাকার জুতা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 600 টাকায়। 600 টাকায় কী ধরনের কালেকশনগুলো পাবেন অবশ্যই দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু 1000-1200 টাকার জুতা মাত্র দিচ্ছি আমরা 600 টাকা, অনলি 600 টাকা দিচ্ছি এগুলো। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা কিন্তু পাঠাচ্ছি। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের জুতোগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন এগুলো দিচ্ছি 600 টাকা, মানে 1000-1200 টাকার জুতা মাত্র দিচ্ছি আমরা কত, 600 টাকায়। এই যে দেখেন এগুলো দিচ্ছি অনলি 600 টাকা। 1000-1200 টাকার জুতা মাত্র দিচ্ছি আমরা 600 টাকায়। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনারা আসতে পারেন Badda link road. Badda link রোডে আসলেই আপনারা দেখবেন বিএসএস লেদার এখানে আসলে আপনারা এই ধরনের জুতাগুলো কালেকশন করতে পারবেন। বিশাল আকারে কিন্তু একটা শোরুম দেখেন, নিম্নে 1800 স্কোয়ার ফিটের এই শোরুমটা। এখান থেকে হাজারো হাজারো জুতা সাজানো আছে। এখান থেকে আপনি এক জোড়া জুতা নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি চাইলে এক জোড়া জুতা অর্ডার করতে পারেন, কোনো অ্যাডভান্স ছাড়া। কোনো অ্যাডভান্স নাই নাকি ভাই? হ্যাঁ, কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু এই জুতাগুলো অর্ডার করতে পারেন।
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা মাত্র 1000 টাকা।
1000 টাকা না?
হ্যাঁ ভাই, মাত্র 1000।
আচ্ছা, তারপরে
ভাই ক্যানভাস দেখাবো, আহেন।
ক্যানভাস। হ্যাঁ,
এই দেখেন ক্যানভাস শু মাত্র 1000, টপ 10-এর মাত্র 1000 টাকা ভাই, 2 থেকে 3000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা দিচ্ছি ভাই।
এগুলো 1000 না? এগুলো কত টাকার জুতা কত টাকা দিচ্ছেন? 3000 টাকার জুতা মাত্র দিচ্ছেন 1000 টাকা। আচ্ছা,
এটার মধ্যে আরো কালার আছে, এই দেখেন, আমি আপনাকে দেখাই, এই দেখেন কালার কিন্তু available, size available, সব সাইজ অ্যাভেলেবেল।
colour size available.
অর্ডার করবেন।
2-3 হাজার টাকার জুতা দিচ্ছেন মাত্র
হ্যাঁ, 1000 টাকা।
ডিসকাউন্ট করেন আর কি, ইয়া ম্যানেজার সাহেবকে বলেন না।
1000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ও ভাই।
এক মিনিট ভাই, ভাই স্বর্ণ বুঝতেছি ভাই, স্বর্ণ ভাই একদম ভাই, স্বর্ণ আছে ভাই আমার কাছে, দেখছেন ভাই, মাত্র 600 ভাই, মাত্র 600।
ভাই, কি খুঁজছেন ভাই? হ্যাঁ, কি কয় ভাই, স্বর্ণ খুঁজতে আছে বলে জুতা দোকান আবার স্বর্ণ হবে কমে ভাই, কি কয়? হ্যাঁ, মাত্র 600 টাকা। সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার মাধ্যমে পাঠাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, সোল দেখছেন, একদম সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি
ভাই 600 টাকার জুতা কি আবার কুরিয়ার পাঠাইবেন আপনি?
ভাই, আমরা পাঠাইতেছি ভাই। আপনার ভিডিও দেখা যারা আইবো ভাই, এগুলো একদম আমরা ফ্রি ক্যাশ অন ডেলিভারি।
Loss হবে না তো ভাই?
না ভাই, একদম পাঠাবো ভাই।
পাঠাইবেন শিওর?
হ্যাঁ ভাই, ভিডিও দেখা যারা মানে কমেন্ট করবো অবশ্যই তাদের জন্য ফ্রি।
হ্যাঁ, মিশা বলেন না তো আবার? এই জুতা পাঠাই দেবেন নাকি?
হ্যাঁ ভাই, ফ্রি।
আচ্ছা, সালাম আলাইকুম গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা একটু ভিউটা দেখেন। মানে বিশাল একটা শোরুমে আছি, বিএসএস লেদার হাউসে আছি। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের জুতা কালেকশন করতে পারবেন, দামি কম দামি সব ধরনের জুতা কিন্তু কালেকশন করতে পারবেন। প্রাইস একবারে সীমিত একটা প্রাইস থাকবে। আজকে আপনাদের 10,000 টাকার জুতা দিয়ে দেবো মাত্র 1500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন 10,000 টাকার জুতা মাত্র নিতে পারবেন কত?
1500 টাকা। এই যে দেখেন মাত্র 1500 টাকা করে নাকি ভাই? এগুলো শুধুমাত্র 1500 টাকা করে। এগুলো দেখেন রাফ টাপ ইউজ করবেন, কিছু হবে না। এই যে দেখেন আমি একটা দেখাই, একবারে সুপার ইনটেক জুতাগুলো শুধুমাত্র পাচ্ছেন আপনি 1500 টাকা। এই যে দেখেন 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর ইউজ করবেন, কিছু হবে না, রাফ টাপ ইউজ করবেন। একবারে হালকা জুতাগুলো মানে আপনি নিতে পারবেন মাত্র 1500 টাকায়। এই যে দেখেন আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি ভাই, জোস জোস কালার জুতাগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো একটা মনে করেন আমি এই যে দেখেন ভাই একবারে দারুণ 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 জুতা কিন্তু মাত্র মানে এগুলো 10,000 টাকার জুতা আমরা দিছি মাত্র 1500 টাকা। 1500 টাকা এই ধরনের জুতোগুলো নিতে পারবেন। অবশ্যই এরকম একটা শোরুমে ভিজিট করে আপনি কিন্তু চাইলে একা এক জোড়া জুতাও নিতে পারেন, অথবা আমাদের কোনো অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনি জুতা নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে মানে আপনি যোগাযোগ করলেই হচ্ছে আমরা জুতা কিন্তু আপনার অ্যাড্রেসে জুতাগুলো পাঠিয়ে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গাইস, আজকে আসি আপনারা কোথায় ভিডিওটা দেখে বুঝতে পারছেন, এটা আছি বাড্ডা লিং রোড। আপনারা যারা ভালো মানের জুতা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি কিন্তু বাড্ডা লিং রোড চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন DSS leather, মানে এখান থেকে আপনারা সব ধরনের সুন্দর সুন্দর জুতা কালেকশন করতে পারবেন। আজকে তাহলে আমরা এই শোরুমের ভিতরে একটু দেখি কি কি কালেকশন আছে। ওরে ভাই রে ভাই, বিশাল স্তরের একটা কিন্তু মানে শোরুম। দেখেন সর্বনিম্ন কিন্তু 1800 স্কোয়ার ফিটের একটা শোরুম। হাজারো হাজারো জুতা কিন্তু এখানে সাজানো আছে, সুন্দর সুন্দর জুতা। এখান থেকে কিন্তু চাইলে আপনি এক পিস জুতাও নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে চাইলেও এক পিস জুতা আপনি অর্ডার করে নিতে পারবেন। আজকে ভাই বলে, ভাই রাকিব ভাই, কত টাকার জুতা কত দেবেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই 2000 টাকা দামের জুতা মাত্র 600 টাকা ভাই।
2000 টাকার জুতা মাত্র 600 টাকা দেবেন।
ভাই মাত্র 600 ভাই।
এ ভাই পাগল হয়েছেন ভাই, এত দামি জুতা এত কমে দেবেন,
ভাই আমরা আজকে ডিসকাউন্টে দিব ভাই মাত্র 600 আপনার লাই, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আইবো স্যার,
ডিসকাউন্টে দেবেন না পেজের জন্য। যারা আমার ভিউয়ার আছেন তারা কিন্তু একবারে মানে পানির দামে জুতাগুলো কালেকশন করতে পারবেন। ভাই কত ভাই?
মাত্র 600 ভাই, মাত্র 600।
600 টাকা না? রাফ টাফ ইউজ করবে কিচ্ছু হবে না নাকি?
হ্যাঁ ভাই, এই যে ভাই আরো দেখতেছেন ভাই 600 ভাই, 600।
হ্যাঁ 600 টাকা, মাত্র 600।
2000 টাকা দামের জুতা ভাই মাত্র 600 ভাই।
আচ্ছা এগুলো কত ভাই?
ভাই এটাও 600 ভাই।
এটাও 600 টাকা নাকি?
ভাই এই দেখেন ভাই, এটাও 600 ভাই।
জি ভাই এটাও 600 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
ভাই যা দেখতেছেন ভাই সব 600, এখানে যা দেখতেছেন ভাই।
600 টাকা নাকি? 600 টাকা লাগিয়ে দিচ্ছেন, এটাও 600 নাকি ভাই?
হ্যাঁ ভাই 600 ভাই। লোগো থাকছে এখানে, দেখছেন?
হ্যাঁ নাইকের জুতা তাও দিচ্ছেন 1000 টাকায়।
হ্যাঁ ভাই নাইকের এক্সপোর্টের ভাই। হ্যাঁ ভাই মাত্র 1000 ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 1000।
এই প্রোডাক্টগুলো একদমই লাইট ওয়েট ভাই।
হ্যাঁ
এই যে অনেকে রেড টেপ চায় না, 1000 টাকা আমাদের কাছে।
হ্যাঁ, রেপ টেপের জুতা 1000 টাকা দিয়ে দিচ্ছেন, ঠিক আছে।
রেড টেপের জুতা 1000 টাকা ভাই, 5 থেকে 6000 টাকা দামের জুতা ভাই মাত্র 1000 টাকা ভাই।
5-6 হাজার টাকার জুতা মাত্র 1000 টাকা। আচ্ছা জি,
এই দেন আরো কালেকশন আছে, এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন, দেখছেন ভাই এক্সপোর্টের ভাই মাত্র 1000।
হ্যাঁ এগুলো 1000। হ্যাঁ 1000 টাকা না? আচ্ছা
একটা জুতা দেখাই যদি ভাই, এটার আমাদের একদম অল সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1000,
2400 টাকা দামের জুতা মাত্র 1000।
1000 1000।
ভাই, এটা 2400 টাকা দামে জুতো আমরা এখন সেল করতেছি, কিন্তু এটা আপনার ভিউয়ার্স যারা তাদের জন্য 1000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য 1000।
জি
আচ্ছা আচ্ছা, তারপরে?
ভাই, এই দেখেন, এই প্রোডাক্টটাও পাচ্ছেন 1000 টাকা, ফ্যাশনের এই প্রোডাক্টটা পাচ্ছেন 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা না?
হ্যাঁ ভাই।
আচ্ছা,
আচ্ছা, এই যে হোয়াইটের মধ্যে অনেকেই পছন্দ করে, লাইট ওয়েট বা স্কুল কেটসের মতো, হ্যাঁ এটাও যারা মানে স্কুলের জন্য ইউজ করবে তারাও পাচ্ছে মাত্র 1000 টাকা ভাই।
হ্যাঁ জি, স্কুল কেসের মতো। জি হ্যাঁ, 1000 টাকা।
এই যে প্রোডাক্টটা যদি দেখাই, সোলটা দেখেন একদমই,
ওহ, জোস একটা সোল, দারুণ, মাত্র 1000। হ্যাঁ,
হ্যাঁ ভাই একদম ইবা সোল, খুবই পাতলা একটা সোল, লাইট ওয়েট প্রোডাক্টটা মাত্র 1000 টাকা।
আচ্ছা।